প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বরাবরের মতোই আমি আজকে চলে এসেছি উত্তরবঙ্গের আরেকটি প্রসিদ্ধ হাট রাজশাহীর বানেশ্বর হাটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বর্তমান সময় প্রেক্ষাপটে বানেশ্বর হাটে মাঝারি, ছোট, বড় সব ধরনের ছাগলের বর্তমান দাম সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। এক ভাইকে দেখতে পাচ্ছি আমি, ওনাকে সঙ্গে একটা ভিডিওতে আগে ছিল, তো কথা বলা যাক। কারণ ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছে ভাই, ভালো আছে।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা। আজকে কি জাতের ছাগল নিয়েছেন আপনি এগুলো?
ভাই এটা যমুনা পাড়ির কস, এটা শিরোহির কস, বুঝলে?
যমুনাপাড়ি ক্রস, শিরোহী ক্রস না?
আর এই দুটি শিরোহী, এটা হরিয়ানা।
এগুলো সব আপনার না?
হ্যাঁ, পাঁচটা।
দেখুন, একটু বড় সাইজ আজকে এগুলো।
হ্যাঁ, একটু বড় সাইজ।
আচ্ছা, এখান থেকে শুরু করি। এটা কি জাতের বললেন?
এটা শিরোহী ভাই,
শিরোহী। শিরোহী পার্সেন্ট কত এটা?
পার্সেন্ট মোটামুটি 70-75%।
70%। এটার বয়স
বয়স মোটামুটি 2.5-3 মাস হয়ে গেল।
2.5-3 মাস হবে। দাম দর কেমন চাচ্ছেন আপনি?
চাচ্ছি 7,000 ভাই।
7,500। কেউ দাম দর বলছে আপনাকে?
হ্যাঁ বলছে ভাই 5.5, 5,700 এরকম বলছে।
কত বলছে? আচ্ছা আচ্ছা, আপনি ভাই দাম ভেঙে দিয়েছেন?
দাম ভেঙে দিচ্ছি ভাই, 6,500 ভেঙে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বাচ্চাটা কি ভাই, এই রং চং মাখানো
হ্যাঁ, এটা আমার ছোট ভাই রং দিয়েছে।
রং দিয়েছে? এটা কি জাতের?
যমুনা পাড়ির কস ভাই।
যমুনাপাড়ি ক্রস। এটার বয়স কত?
এটা বয়স মোটামুটি 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস। দাম কেমন চাচ্ছেন?
এটা মোটে 7,500 টাকা চাচ্ছি ভাই।
এটা কি পাঠি বাচ্চা?
হ্যাঁ, পাঠি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বেশ, দাম শুনলেন। এই লালটা কি জাতের?
এগুলো এই শিরোহী ভাই।
হ্যাঁ, শিরোহী। শিরোহী পার্সেন্ট ভালো না এগুলো?
হ্যাঁ, মোটামুটি পার্সেন্ট আছে ভাই।
গায়ের কালারটা বেশ সুন্দর, গায়ের গঠনটা অনেক সুন্দর। সবগুলো শিরোহী এগুলো না এটা বিটল?
এটা এটা বিটল ভাইয়া।
বিটল। আচ্ছা, এই শিরোহীর দাম কেমন চাচ্ছেন লালটা?
এটা চাচ্ছি ভাই 10।
10,000। দাম দর বলছে কি আপনাকে?
হ্যাঁ ভাই, 8.5, 9 দাম হচ্ছে।
না বলছে না। এর পাশে যে কান সাদা, এটা কি
ওই দুইটা একই জাত ভাই, কিন্তু এটা মাথাটা আপনার যমুনা পাড়ের মাথা আছে, বুঝলে?
একই জাতের? যমুনাপাড়ি মাথা আসছে না, মানে ক্রস বিট, পুরোপুরি ক্রস হয়ে গেছে এটা।
মানে অন্য ছাগলের ধরা না ভাই।
ও আচ্ছা আচ্ছা, অন্য ছাগল দিয়ে বিট করানো।
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছেন আপনি, এই সাদা কালো লালটা?
এটা চাচ্ছি 12,000 ভাই।
12,000। এটার বয়স কত?
এটার বয়স মোটামুটি আপনার 4 মাস হবে।
এটা কি পাঠি বাচ্চা?
না, খাসি বাচ্চা ভাই।
হ্যাঁ, খাসি। এটা বললেন তো বিটল না? একটু সামনে নিয়ে এসেন এটাকে। বিরাজ দেখুন, বিটল বাচ্চাগুলো সচরাচর এক কালার হয়ে থাকে, একটু ডিফারেন্ট হয়েছে এটা। তার কান লাল। বিটলের যে প্রধান বৈশিষ্ট্য সামনের দিকে ভাব, সেই জিনিসটা মোটামুটি আছে। এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা
চাচ্ছেন 11,000। কেউ দাম দর বলছে আপনাকে?
দাম 8.5 বলছে ভাই।
60 বলছে। আপনি কত ভেঙে দিচ্ছেন দাম এটা?
ভেঙে দিছি ভাই 10,
আচ্ছা আচ্ছা, 10 কম বেশি হবে।
কিছু কম বেশি বেশ কই।
আচ্ছা আচ্ছা, ভাইয়া ওনার সঙ্গে একটু কথা বলি। ভাইয়া আপনার নাম যেন কি বললেন?
আমার নাম মোহাম্মদ শামীম।
শামীম ভাই। শামীম ভাই, বর্তমানে কিন্তু এই ইউটিউব চ্যানেল দেখে যারা ছাগল নিতে আসে বেশিরভাগ ক্ষেত্রে প্রতারিত হচ্ছে, বুঝলেন তো? যেহেতু আপনি ভিডিও করলাম, যদি আমার অডিয়েন্স আপনার কাছে আসে, যেহেতু নাম্বার থাকবে দেওয়া, তো সেক্ষেত্রে সঠিক জাত দেওয়ার চেষ্টা করবেন, এটুকুই প্রত্যাশা। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। ভাইয়ের কাছে আসি, ওনার কাছ থেকে বর্তমান দাম সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কি আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
ভাইয়ার নামটা কি আপনার?
মোহাম্মদ মখলেসুর রহমান।
মকলেশ ভাই, আজকে আপনি কি কি জাতের ছাগল নিয়ে এসেছেন হাটে?
আপনার নিয়ে আসছি, আপনার কাশ্মীরি আছে, হরিয়ানা আছে, মিয়তি তোতা আছে।
সবগুলো কি ক্রস বিট?
হ্যাঁ এগুলো কসি।
এই বড়টা কি? এটা
ওটা হরিয়ানার কস,
হরিয়ানা ক্রস। এর বয়স কত?
4 মাস।
4 মাস। 4 মাস বয়সে অনেক বড় হয়েছে। এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটা আপনার চাচ্ছি 11,000।
11,000। বিক্রি শেষ পর্যন্ত
বিক্রি 9.5, 9 হলে বিক্রি।
9 সাড়ে হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখুন, এটা ক্রস বিটের হরিয়ানা হলে মোটামুটি বেশ গায়ের কালার এবং বডি শেপটা অনেক বড়। এটা কি ভাইয়া?
এটা আপনার শিরোহী,
কোনটা? এটা শিরোহী। এটা বয়স কত?
ওটা 3 মাস বয়স।
3 মাস বয়স না? এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
ওটা আপনার 12,000 চাচ্ছি।
12,000 চাচ্ছেন। শিরোহির মধ্যে দাম একটু বেশি হয়ে গেল না?
না শিরোহী 100 গুলার একটু দাম, এগুলো পার্সেন্টের তো 100 না, কিন্তু এটা 90%।
এটা 100 90%। দেখুন, এটা শিরোহী হলে মোটামুটি বডি সাইজটা বেশ ভালো। ওই লালটা কি যমুনা বাড়ি?
এটা মিয়তি তো, হ্যাঁ মিয়তি তো কসের 100 হবে না, এটাও কস।
কোনটা লালটা? সামনে নিয়ে এসে এটাকে। সবই দর্শক মণ্ডলী দেখুন, এটা মেয়েটি তোতা বলছে উনি। আসলে লালটা, এটা দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা আপনার 13,000 চাচ্ছি।
13 চাচ্ছেন। এটার বয়স কত?
এটা 3 মাস।
3 মাস বয়স। 3 মাস বয়স চাচ্ছেন কত? 13,000 না? দাম দরকে বলছে আপনাকে?
হ্যাঁ বলেছে 10-11 দাম বল।
কত বলে? 10-11 বলে। এই সাদাটা কি জাতের?
এটা আপনার বিটল, বিটল 100 একবারে চোখ সাদা হবে।
বিটল। হ্যাঁ, বিটলের মোটামুটি যে বৈশিষ্ট্য সেটার মধ্যে আছে। বিয়স দাম কেমন চাচ্ছেন এটার?
এটা আপনার 11,000।
11 চাচ্ছেন। বিটলের যে চোখ সাদা হয় সে অনুযায়ী এটা চোখ সাদা আছে। বডি সাইজটা মোটামুটি একটু বড় আছে। আপনি কি ব্যবসায়ী, বিজনেস করেন এটা নিয়ে?
না আমার নিজস্ব খামার আছে,
খামার আছে, খামারের পাশাপাশি ব্যবসা করেন,
ব্যবসা মানে দুইটা হাট করি আমি, মেন কথা শুনি, এই রাজশাহী বানেশ্বর আর নাটোর তেবাড়িয়া, নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া।
দুই হাট করেন। আপনার বাসা কোথায়? নলডাঙ্গা, শাঁখারিপাড়া। শাঁখারিপাড়ার লোকজন তো বেশি বিজনেস করে মনে হয়।
হ্যাঁ বিজনেসও করে, তারপরে খামার আমার এই গ্রামে দুইটা খামার আছে আমার এক।
আচ্ছা আচ্ছা, যদি দর্শক ভিডিও দেখে আসে আপনার কাছে, তো সেক্ষেত্রে কি আপনি সব ধরনের ছাগল দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ সব ধরনের। আপনার যদি মনে করেন ইন্ডিয়ান তোতাপুরি নিব তাও দিতে পারবো, indian totapuri আমার খামারে আছে, প্রেগনেন্ট আছে,
জি জি, খামার আছে না, সব ধরনের পাওয়া যায় না?
হ্যাঁ সব।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আমার সাথে কথা বলো।
মন্ডলী, আমি একটু পাশে চলে আসছি, এই ভাইটার সঙ্গে আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন আপনি? এটা কি বাচ্চা লাল?
যমুনা বাড়ি
যমুনাপাড়ি। এটা অরিজিনাল যমুনাপাড়ি না? যমুনাপাড়ি হলে বেশ বড় সাইজের। দাম দর হচ্ছে 100% না?
105 কেজি পর্যন্ত রেট।
এটা আপনি যে চামড়াটা টানলেন কি কারণে?
দেখছেন
ও মানে এটা কত বড় বড় হবে সেটার উপরে।
105 কেজি পর্যন্ত রেট হবে।
আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন আপনি এটার?
দাম চাইছি 20,000 22,000,
কেউ দাম দর বলছে আপনাকে?
দামে ঠিক নাই। 16 নিচে বল,
16 নিচে বলছে। আপনি কত ভেঙে দিচ্ছেন?
আমি 17 হলে দিচ্ছি।
17 হলে। আপনি কি ছাগল কিনতে আসছেন দেখলেন? আচ্ছা আচ্ছা, এটা দেখলেন। এ দুটা কি জাত ভাইয়া?
এটা নেপালি ভাই,
জি, নেপালি। কেমন চাচ্ছেন দাম দর দুইটার? দাম দর হচ্ছে ওনার সঙ্গে। দেখুন, যাক লেনদেন হচ্ছে এখানে। আমরা যে ছাগলটা দেখছিলাম ভাইয়াকে বলছিল ভাইয়া দাম কত বলছিলেন ভাই এটা আপনি?
7,500 দিয়ে নিলাম ভাই।
14.5 নিলেন। আচ্ছা আচ্ছা, ভাই আমাকে 15 বলছিলেন না? 15.5।
15,300 টাকা আমার কিনাই আছে।
আচ্ছা আচ্ছা, তো যে আঙ্কেলকে দেখাচ্ছিলাম ওনারা নিচ্ছে ওটা। কত হলো আঙ্কেল? 14.5 নিলেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভিউয়ার্স, এখানে দাম দর হচ্ছে ছাগল সম্পর্কে। দেখুন কি ভাই একটু
ইয়ে হয় না।
কাকু একটু দেখি, এখানে দাম দর হচ্ছে। কোনটা বিক্রি হলো ভাইয়া? কালোটা। এটা কি আপনার?
হ্যাঁ আমার
কত দিয়ে দিলেন এটা?
12,000।
ওই যেটা ভিডিও করলাম সেটা এটা?
হ্যাঁ এটা ভিডিও করেননি, এটা আর এক হাতে আছে।
এটা ছিল 12 দিয়ে বিক্রি করলেন। কি জাত এটা?
এটা আপনার হরিয়ানি কিছু পার্সেন্ট আছে।
হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, 12 দিয়ে বিক্রি করলেন। আচ্ছা, টাকার লেনদেন হচ্ছে ওখানে, ওনারা কিনলেন। ভিউয়ার, এক ভাইকে দেখতে পাচ্ছি এখানে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন আপনি? ভালো। এটা কি জাতের আপনার ছাগল? হরিয়ানা ক্রস। পাঠি এটা কি প্রেগনেন্ট? প্রেগনেন্ট।
তোর নাকি
আপনার দাম কেমন চাচ্ছেন আপনি এটার? হ্যাঁ, 12,000 ছাড় দেবেন। এই লালটা এটা কি জাতের? হ্যাঁ, ক্রস না? হরিয়ানা ক্রস। এটা কি প্রেগনেন্ট নাকি? এটা আসছে। দাম চাচ্ছেন কেমন? 15,000। বিক্রি দাম শেষ পর্যন্ত 12-13 হলে। তো দাম বলছে আপনাকে কত? 11 বলছে। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।